এটা পঁচিশ হাজার টাকার ছিল রেট, এটা আজকে আপনার ভিডিওরে এই বছরের শেষ সীমানায় মানে আমরা একদম কম রেটে দিতেছি, কম রেটে।
আচ্ছা, এটা আচ্ছা হ্যাঁ, কত টাকা দিবেন?
এটা একমাত্র পনেরো হাজার টাকা দিতেছি, মাত্র পনেরো হাজার টাকা ফটোকপি দিতে।
মাত্র পনেরো হাজার টাকা, মানে অর্ধেক ডিসকাউন্ট, ফিফটি পার্সেন্টের মতো ডিসকাউন্ট।
জি, ফিফটি পার্সেন্ট এর সাথে একটা করে টোনার থাকবে, প্রতিটা মেশিন নতুন রিকন্ডিশন সবার সাথে একটা করে টোনার।
মানে এই কেউ যদি রিকন্ডিশন নেয় তার সাথেও দিবেন, কেউ যদি হচ্ছে ব্র্যান্ড নিউ গুলোও কিনে
হ্যাঁ, এটার সাথে তার সাথে থাকবে। হ্যাঁ, বেরান্নদের সাথে কেউ আমার জানা মতো দেয় না, আমরা একটা টোনার ফ্রি দিলাম। বাজেট কম, আমার একটা শখ আছে, আমি একটা ডুপ্লেক্স মেশিন চালাই, এফিডেভিট করার জন্য মোবাইল থেকে তারা নিতে পারবো অল্প টাকা হইতে ডুপ্লেক্স মেশিন।
অল্প টাকায় ডুপ্লেক্স মেশিন একদম।
জি, ডুপ্লেক্স মেশিন গুলা ভাই কিন্তু আমার থেকে অনেক টাকা বেশি লাগে। এই এই ভাইদের যে বলতেছি ডুপ্লেক্স মেশিন গুলা অল্প টাকা হইতে নিতে পারবেন।
আচ্ছা,
আমার কোনো কাস্টমার ভালো লাগে না, যারা আসে তারাই আমার কাস্টমার দেয়।
ও রাইট রাইট,
দেখেন আমার কোনো কাস্টমার নেই, কাস্টমার একটা মেশিন বেচতে আমি ওখানে আরেকটা মেশিন আলাদা বেচতে পারি।
মানে মানে যেটা প্রিন্ট করা ছিল প্রিন্টার থেকে এটা সুন্দর বেশি।
ও এক সিস্টেম আছে, প্রতিটা মেশিনে আপনি নিতে পারবেন, অনেক সুন্দর সুযোগ সুবিধা আছে,
আচ্ছা ওকে, আচ্ছা প্রত্যেকটা মেশিনে কিন্তু হচ্ছে এরকম সুন্দর, আপনি এসে কিন্তু হচ্ছে আর দেখে যাচাই বাছাই করে কিন্তু হচ্ছে
দেখা যাচ্ছে নিতে পারবেন। আর ভাই অনেকে মানুষ আসতে পারে না, কাজে কোনো ব্যস্ত থাকে, তাদের বলছি বিশ্বাস হবে নিয়ে যাবেন, যদি মেশিন গুলো পছন্দ না হয় ব্যাগ দিয়ে আপনি আরেকটা মেশিন নিতে পারবেন, সেই সুযোগ আমাদের প্রিন্ট দেখেন, প্রিন্টের জন্য আমাদের মেশিন খোলা লাগবে না।
হুম ও আচ্ছা, ও দেখেন একদম সেই কোয়ালিটি কিন্তু। স্পেয়ার পার্টস মানে কি কি জিনিস থাকে সব কিন্তু হচ্ছে এই বক্সের ভিতরে কিন্তু হচ্ছে সবকিছু দেওয়া আছে, এই যে সবকিছু দেওয়া আছে এবং এই দেখেন একদম পুরো ফ্রেশ কন্ডিশন আছে।
হম, সব এখানে দেওয়া আছে বক্সিং, তখন কিছু ধরা নেন যে আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছে যারা নাকি ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্টে কম্পিউটারের দোকান দিচ্ছেন, বাট চিন্তা করতেছেন যে আমার যদি হচ্ছে একটু প্রিন্টের বিজনেস থাকতো ফটোকপি করতে পারতাম, তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই স্পেশাল। কারণ আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব একটা প্রিন্টারের দামে হচ্ছে ফটোকপি মেশিন, আর এটার জন্য আপনাদেরকে চলে আসতে হবে চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টারে, যেটাকে যেখানে আসলে আপনি একটা প্রিন্টারের দামে ফটোকপি মেশিন পেয়ে যাবেন। আর আজকে এই ফটোকপি মেশিন নিয়ে আপনাদেরকে স্পেশাল দামে কথা বলবে হচ্ছে জুয়েল ভাই। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই, যেটা শুনতেছিলাম যে হচ্ছে আপনি একটু আগে বলতেছেন যে ভাই একটা প্রিন্টারের দামে একটা ফটোকপি মেশিন দিয়ে দিবেন, ঘটনা কি সত্য?
জি অবশ্যই সত্য। চাঁদপুর toshiba service centre শুধু ঘটনা সত্য না, এটা অনেকদিন যাবত আপনি আমাদের অনেক ভিডিও করছেন জানেন।
হ্যাঁ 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 রাইট।
আমরাই একমাত্র নতুনের কন্ডিশন দেখেন, এই যে নতুনের কন্ডিশন রিকন্ডিশন মেশিন গুলো আমরা প্রিন্টারের দামে দিতেছি।
আচ্ছা,
জি জি একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছি, মানে একদম সবগুলো একদম নতুন নতুন লাগতেছে, মানে একদম পুরো চকচক করতেছে, একদম নতুন ফ্রেশ
জি, নতুনের কন্ডিশন গুলাই আমরা একদম প্রিন্টারের দামে দিতেছি। যারা একটা নতুন কিনতে সমর্থন হইতেছে না তাদের জন্য, ওই ভাইদের জন্য।
ভাই। এবং তাছাড়া ভাই হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো কার্টুন আছে, এগুলো কি একদম ব্র্যান্ড নিউ নাকি?
জি জি একদম ব্র্যান্ড নিউ মেশিন।
এগুলো স্পেশাল প্রাইস থাকবে?
জি, একদম স্পেশাল প্রাইস থাকবে, একদম পাইকারি রেটে থাকবে, পাইকারি।
আচ্ছা ভিউয়ার্স, একদম পাইকারি রেটে থাকবে।
জি জি জি।
ওকে ভিউয়ার্স, আপনারা তো হচ্ছে আমরা আপনার এখানে যে মেশিনগুলো আছে ফটোকপি মেশিন, এগুলো প্রাইস সম্পর্কে জানাবো, ডিটেইলস সম্পর্কে জানবো। তার আগে ভাই আপনার শপের ডিটেইলসটা একটু বলে দেন।
আমার শপ ডিস্ট্রিক্ট হচ্ছে Motijheel Shapla Chattar, ঢাকা প্রেমনগর Motijheel Shapla Chattar একশো গজ উত্তরে।
ওকে
এখানে একটা গ্রিন লাইন বাস কাউন্টার আছে, অথচ নাজিম জামান, এটা হচ্ছে নাজিম জামান সেন্টার, ঠিক আছে, বা সন্স তেলের পাম্পের অপর সাইডে বা শাহটারও অপর সাইডে আসলে হবে, Nazim Zaman center green food.
ওকে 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 যদি কারো চিনতে অসুবিধা হয় যদি কারো চিনতে অসুবিধা হয় স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইজিলি আপনাদেরকে রিসিভ করা হবে।
আমার শপের নাম হচ্ছে চাঁদপুর Toshiba service centre. জি, ইজিলি নিয়েছি।
ওকে ভাইয়া, আপনি আজকে কত টাকা দামের ফটোকপি মেশিন দিয়ে শুরু করবেন? যেহেতু হচ্ছে রিকন্ডিশন মেশিন গুলো আছে, সবচেয়ে কম দামি কোনটা আছে?
সর্বোচ্চ কম দামে একটা মেশিন দিতেছি, একদম প্রিন্টারের দামে, প্রিন্টারের দামে।
প্রিন্টারের দামে।
আমি এই ভিডিও পঁচিশ হাজার টাকা বিক্রি করতাম এই মেশিনটা, পঁচিশ হাজার।
ওকে, এই মেশিনটা হচ্ছে পঁচিশ হাজার টাকা বিক্রি করতেন, মডেল হচ্ছে E studio two double zero six.
আজকে হ্যাঁ বছরের শেষ দিয়ে
Okay
সব দেখেন, কিবোর্ডটা দেখা যায়, সব ধরনের কাজ করতে পারবো। এই যে কপি করে চেক করে রাখছি, দেখেন, হ্যাঁ প্রিন্ট করে আমরা চেক করে রাখছি।
আচ্ছা, এক ও এই যে প্রিন্ট করে এত স্মুথ, এত সুন্দর।
এটা পঁচিশ হাজার টাকার ছিল রেট, এটা আজকে আপনার ভিডিওরে এই বছরের শেষ সীমানায় মানে আমরা একদম কম রেটে দিতেছি, কম রেটে।
আচ্ছা এটা আচ্ছা হ্যাঁ, কত টাকা দিবেন?
এটা একমাত্র পনেরো হাজার টাকা রাখতেছি, মাত্র পনেরো হাজার টাকা ফটোকপি দিতেছি।
মাত্র পনেরো হাজার টাকা, মানে অর্ধেক ডিসকাউন্ট, ফিফটি পার্সেন্টের মতো ডিসকাউন্ট।
জি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি
মানে এটা নিতে পারবে মাত্র হচ্ছে পনেরো হাজার টাকা। E studio two double zero six হচ্ছে মডেল এবং ফ্রেশ কন্ডিশন, এই যে বাটন বাটন সব ওকে আছে এবং প্রিন্ট কোয়ালিটি কত ভালো দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন।
দুই হাজার ছয়। জি,
ওকে, এটা পাওয়া যাচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা ভাই তো একটা প্রিন্টারও পাওয়া যায় না, সেখানে একটা ফটোকপি মেশিন পাওয়া যাচ্ছে।
প্রিন্টারের দামে ফটোকপি, প্রিন্টারের দামে ফটোকপি দিচ্ছি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর আরেকটা আছে দেখেন, এই মেশিনটা খুব সুন্দর, একবারে তেইশশো তিন, এটা হলো তেইশ কপি স্পিড, ওটা হলো বিশ কপি, এটা হলো তেইশ কপি।
ও আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে বিশ কপি, এটা হচ্ছে তেইশ কপি।
হ্যাঁ তেইশ কপি।
ওকে,
জি, এটার দাম রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা রাখতেছি, একদম ফ্রেশ বাইশ হাজার টাকা জি।
এটা প্রাইস পড়তেছে মাত্র বাইশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। ওকে আচ্ছা,
এবার এবার আছেন আরেকটা মেশিন দেখাই, এই যে বর্তমান মার্কেট চলতেছে, নতুনই বললে নিতে পারবো ভাইজান, এই যে W A G Wifi connect machine, এটা ভিতরে অনেক সুযোগ সুবিধা আছে, মোবাইল থেকে প্রিন্ট করতে পারবো, ওয়াইফাই কানেক্ট করতে পারবো, এমনকি এপি টু একবারে করতে পারবো, আইডি কার্ডও অটো ডুপ্লেক্স।
ও ভাই এটা কি নতুন নাকি? আ two three two three A M W. আচ্ছা আচ্ছা, এপিডোপিট মানে অটো ডুপ্লেক্স আর কি। আচ্ছা,
আবার পঞ্চাশ হাজার কপি লিখিত গ্যারান্টি থাকবো, ছয় মাস ফ্রি সার্ভিস লিখিত থাকবো, মুখের কথা বলতেছি না, জি
মানে পঞ্চাশ হাজার হচ্ছে লিখিত একদম গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি লেখাতে থাকবো, আমরা পঞ্চাশ হাজার কপি তুলি, ছয় মাস ফ্রি সার্ভিস থাকবো এই মেশিন।
ও আচ্ছা ভাইয়া, হচ্ছে অনেকে ফটোকপি মেশিন নিয়ে চালাতে পারে না, দেখা গেল যে কোনো প্রবলেম পড়ছে, ফেস করছে, তখন আসলে কিভাবে সুবিধা দিচ্ছেন?
জি জি, তাদের যদি আমি আমার তিনবার সার্ভিস যায় আমাদের লোক, তারপর যদি মেশিনটার ভিতরে দেখছে না কোনো কন্ডিশনে ফিরে আসতেছে না, ওই সময় আমরা মেশিন চেঞ্জ করে উনি নতুন নিতে পারবো, আমাদের কাছে নতুন আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, কারোর কাছে যদি হচ্ছে পুরাতন ফটোকপি মেশিন থাকে যে না আমার নতুন আপডেট মডেল বা আমি চেঞ্জ করে অন্য মডেল নিব, সেই সুবিধা আছে কিনা?
জি হ্যাঁ, সেই সুযোগটা আছে, নতুন এক্সচেঞ্জের সুবিধা আছে আমাদের কাছে, নতুন নিতে পারবে, রিকন্ডিশন নিতে পারবে।
মানে এক্সচেঞ্জ করতে পারবে, মানে চাইলে নতুনও নিতে পারবে, চাইলে হচ্ছে রিকন্ডিশনও নিতে পারবে।
দেখছেন তো রিকন্ডিশন গুলো নতুনের মতো কন্ডিশন, উনি নতুন নিতে পারবো, রিকন্ডিশন নিতে পারবো।
ও একদমই ফ্রেশ। আর কি কি রাইট, মানে নতুনও নিতে পারবে, রিকন্ডিশনও নিতে পারবে।
জি জি, যেটা নেয় আমাদের কাছে সুযোগ সুবিধা, সব ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ, নিতে পারবো।
ওকে আচ্ছা, এরপর আর কোন মডেল আছে ভাইয়া?
জি, ব্যবসা করবো। এরপরে যে বর্তমান মার্কেট মানে এডি পঁচিশ তেইশ এডি, জি এডি একদম ফ্রেশ মেশিন, দেখেন নতুন ব্র্যান্ডের মতো মেশিন আছে, যে এডি মেশিনটা, এটা পঁচিশ কপি স্পিড, এপি টু একবারে করতে পারবো।
ও two five two three A D না? আচ্ছা, ও এ থ্রি সাইজ। আচ্ছা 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 আচ্ছা, প্রিন্ট স্পিড কত পাবে এটা? আচ্ছা, মানে অটো ডুপ্লেক্স।
কমার্শিয়াল মেশিন অনেক ভালো চলতেছে, কমার্শিয়াল দোকানগুলো এগুলো মেশিনটা খুব ভালো চলতেছে, বুঝছেন ভাইজান?
ও অফিস আদালত তো ব্যবহার করা যাবে, রাইট?
হ্যাঁ, এটা ছয় মাস ফ্রি সার্ভিস, পঞ্চাশ হাজার কপি লিখিত গ্যারান্টি থাকবো।
আচ্ছা সব
যদি এর ভিতরে কোনো পাস বা কিছু লাগে সবকিছু সমস্ত আমরা বহন করবো, চাঁদপুর Toshiba service center. ঠিক আছে ভাইজান?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার পিস কপি এবং ছয় মাসের লিখিত গ্যারান্টি থাকবে।
জি, ছয়শো জি,
কোনো পার্টস পাতে যদি কোনো কিছু দরকার পড়ে সেক্ষেত্রে হচ্ছে সম্পূর্ণ ব্যবস্থা গ্রহণ করবো হচ্ছে চাঁদপুর Toshiba service centre.
সমস্ত আমরা বহন করবো। জি
ভাই একটা ফটোকপি মেশিন কিনলে প্রথমে যে জিনিসটা দরকার পড়ে হচ্ছে প্রিন্টারের কালি, ওগুলা কি দিবেন আপনারা?
জি, প্রতিটা মেশিন এর সাথে একটা করে টোনার থাকবে, প্রতিটা মেশিন নতুন রিকন্ডিশন সবার সাথে একটা করে টোনার।
মানে এই কেউ যদি রিকন্ডিশন নেয় তার সাথেও দিবেন, কেউ যদি হচ্ছে ব্র্যান্ড নিউ গুলোও কিনে,
হ্যাঁ, এটার সাথে তার সাথে থাকবে। হ্যাঁ, বেরান্নুদের সাথে কেউ আমার জানা মতো দেয় না, আমরা একটা টোনার ফ্রি দিলাম বেরান্নুর সাথে।
ও কেউ দেয় না, আপনারা দিচ্ছেন।
না, আমার জানা মতো দেয় না, প্রতিটা মেশিন এর সাথে একটা আমরাই প্রথম দিচ্ছি একটা টোনার ফ্রি, একটা টোনার ফ্রি।
বাংলাদেশে প্রথম আপনারাই দিচ্ছেন যে ব্র্যান্ড নিউ এর সাথে হচ্ছে একটা টোনার একদম ফ্রি। আচ্ছা আচ্ছা, এরপরে কোন মডেলটা দেখাবেন?
এরপর আসে না এই যে ওয়ান এইট জাপানি মেশিন।
ও জাপানি মেশিনটা, রাইট, ওকে।
হ্যাঁ, এটা এক অল্প টাকা রাখতেছি, মাত্র বাইশ হাজার টাকা।
কত রাখতেছেন ভাই এটা?
বেশি কাজ করবো যারা স্ট্রং কাজ করে, বেশি কাজ মানে হ্যাঁ হ্যাঁ এদের জন্য মেশিন গুলো নিতে পারে।
মানে কোয়ান্টিটি কাজ করে যারা।
এটা খুব হেভি মেশিন, বাইশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইস পড়তেছে মাত্র হচ্ছে বাইশ হাজার টাকা।
আর এটা রাখতেছি ছত্রিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, এটা পড়তেছে হচ্ছে ছত্রিশ হাজার টাকা, two five two three A D, ওটা অটো ডুপ্লেক্স যেটা আর কি।
জি জি, অটো ডুপ্লেক্স যেটা।
ওকে, এরপরে কোনটা দেখাবেন?
এবার ওর নিচে একটা আছে পঞ্চান্ন হাজার টাকা, এটা কম টাকা রাখছি পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
আচ্ছা, ই স্টুডিও টু ডাবল ফাইভ। আচ্ছা, এই ফটোকপি মেশিন আমি আপনাদেরকে ভিউয়ার যাদেরকে দেখাচ্ছি, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, আপনার প্রয়োজনীয় ডিটেলস কথা বলতে চাইলে ডিটেলস কথা বলতে পারবেন। আর হোয়াটসঅ্যাপে যদি আপনারা নতুন কোনো আপডেট জানতে চান সেক্ষেত্রে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু কথা বলতে পারবেন।
পঁচিশ তেইশে ভাইজান, পঁচিশ তেইশে।
ও two five two three A, ভাই এটাও তো ফ্রেশ কন্ডিশন একদম।
জি, এইটা ফ্রেশ করে পঁচিশ কপি স্পিড মিনিটে, এটা একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
এটা হচ্ছে ওই একই সিস্টেম, এটা পঞ্চাশ হাজার কপি ছয় মাস লিখিত থাকবো।
আচ্ছা, মানে এগুলো সবগুলা ফটোকপি মেশিনের সাথে।
হ্যাঁ, এটা প্রিন্টারের দামের দাম ভাই, এটা তিরিশ হাজার বেচতাম, তিরিশ হাজার মাত্র ছাব্বিশ হাজার টাকা রাখতেছে, ছাব্বিশ হাজার।
এটা হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, আর আর কোনটা দেখাবেন?
আবার তেইশশো ছয় আছে, তেইশশো ছয়, জি, বিশ হাজার টাকা।
তেইশশো ছয় আছে, ওকে, মাত্র বিশ হাজার টাকা, তেইশশো ছয়।
হুম, বিশ হাজার, তেইশশো বিশ হাজার টাকা।
আচ্ছা
ওই যে নিচে আছে one double six, one eight one জাপানি মেশিন গুলা, এটা খুব কম রেট হয়েছে, বিশ হাজার বাইশ হাজার টাকা রাখতেছে, পনেরো হাজার টাকা আছে।
ভাই, এগুলো কি জাপানি নাকি? হ্যাঁ, আচ্ছা, বিশ বাইশ হাজার টাকা বাজেট করলে কিন্তু হয়ে যাচ্ছে একদম।
হম, বাজেট হয়েছে অল্প বাজেটের ভিতরে আমার থেকে মেশিন, আমার প্রচুর কালেকশন মেশিন দেখছেন তো, অনেক সময় লাগবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন তেইশ তেইশ এম, এটা নেটওয়ার্কিং মেশিন, এটা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবো, দশটা কম্পিউটার থেকে নেটওয়ার্কিং করতে পারবো, মোবাইল থেকে প্রিন্ট করতে পারবো।
এম, আচ্ছা তেইশ তেইশ এম, এটাও তো ফ্রেশ কন্ডিশন, এটা মোবাইল থেকেও প্রিন্ট করা যাবে না? আচ্ছা, তাই
যে ভাইদের বাজেট কম, আমার একটা শখ আছে, আমি একটা ডুপ্লেক্স মেশিন চালাই, এফিডেভিট করার জন্য মোবাইল থেকে তারা নিতে পারবো, অল্প টাকা হইতে ডুপ্লেক্স মেশিন।
অল্প টাকায় ডুপ্লেক্স মেশিন একদম।
জি, ডুপ্লেক্স মেশিন গুলা ভাই কিন্তু আমার থেকে অনেক টাকা বেশি লাগে। এই এই ভাইদের যে বলতেছি ডুপ্লেক্স মেশিন গুলা অল্প টাকা হইতে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আমরা ভাই তিন লাখ চার লাখ পাঁচ লাখ কপি গ্যারান্টি দিই না, আমরা কাজে কর্মে মিল থাকে। আমি আমার আগে ভিডিও করছি, আপনারা জানেন, পঞ্চাশ হাজার কপি দেই, কোনো কাস্টমার একটা অভিযোগ দিতে পারবো না আল্লাহর রহমতে, ওই ধরনের মেশিন বিক্রি করি। মানে সার্ভিস এরকম কেউ নাই যে ঢাকার বাইরে যে কোনো ডিস্ট্রিক্টে সার্ভিস আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ, কোনো জি যে কোনো প্রান্তে আমরা সার্ভিস দিয়ে থাকি।
ও মানে যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সার্ভিস দিয়ে থাকেন। ওকে, তার মানে এটার প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র
জি, এটা মাত্র রাখতেছি ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা।
আবার আপনার ভিডিও করে আসলে আরো আমরা কম রাখার চেষ্টা করবো, আরো কম রাখবো।
তার মানে ভিউয়ার্স আপনারা কিন্তু এত ভালো যে প্রাইস পেতেছেন, এরপরে যারা নাকি হচ্ছে আমার আসাদ ব্লগস রেফার নিয়ে আসবেন যে না ভাই আমি আসাদ ব্লগস এর ভিডিও দেখে আসছি, ভাই অবশ্যই জুয়েল ভাই কিন্তু অবশ্যই কম রাখবে।
জি, আমরা অবশ্যই কম রাখবো।
ওকে, আচ্ছা, তেইশশো নয় এ, ওকে, তেইশশো নয় যারা খুঁজতেছেন, ওকে, ডুপ্লেক্স মেশিন।
এরপর আছে তেইশশো নয় ডুপ্লেক্স মেশিন, যারা ডুপ্লেক্স মেশিন নিতে পারেন, এই কম টাকা বেশি ডুপ্লেক্স মেশিন, যাদের অনেকের শখ আছে আমি একটা ডুপ্লেক্স মেশিন চালাম, কিনতে পারতেছেন ডুপ্লেক্স মেশিন আমাদের কিনতে বেশি টাকা লাগে।
আচ্ছা কম টাকার ভিতরে ডুপ্লেক্স মেশিন।
এই যে বুঝছেন, এই ডুপ্লেক্স মেশিন গুলো খুব কম টাকা ভিতরে রাখতেছে মাত্র।
ভাই পলি করে যে রাখছেন, মানে ভিতরে তো ফ্রেশ।
জি একদম ফ্রেশ, খুললা যাচাই বাছাই করে আমি দেখাই দিব, ভিডিওতে চালায়ও দেখাই দিব আমরা, সমস্যা নেই।
আমরা আমরা একটা হ্যাঁ আমরা একটা চালায় দেখাই দিব যে একদম ফ্রেশ কন্ডিশন আছে কিনা, আমি আপনাদের ভিউয়ার্স দেখাই দিব, ভিডিওটা স্কিপ করেন না।
জি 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 এরপরে দেখাই যাচ্ছি আরো নিচে মেশিন আছে, যেটা এটা রেটটা বলা হয়নি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা বলছিলাম, আজকের ভিডিওর অফারে এটা রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকা ডুপ্লেক্স, তিরিশ হাজার টাকা ডুপ্লেক্স।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? আচ্ছা, তেইশশো নয়, হ্যাঁ। আচ্ছা, যেটা পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করতেন সেটা আজকের ভিডিওতে কিন্তু হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তিরিশ হাজার টাকা ডুপ্লেক্স।
ওকে, two four two, ওকে।
এই যে টু ফোর টু, এটা খুব বড় প্যানেল বোর্ডে যারা জাপানি মেশিন নিতে চায় তারা নিতে পারে, একদম ফ্রেশ মেশিনটা, একদম একদম চেক চেক সুন্দর ফ্রেশ আছে।
হ্যাঁ, বোর্ডটাও কিন্তু হচ্ছে, ড্যাশবোর্ডটাও কিন্তু একদম ফ্রেশ আছে একদম।
এটা রাখতেছি মাত্র চব্বিশ হাজার টাকা,
ওকে, এটার প্রাইস পড়তেছে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ কপি স্পিড মিনিটে।
আচ্ছা, চব্বিশ কপি স্পিড হচ্ছে প্রতি মিনিটে।
ওইটা নিচেটা রাখতেছি পনেরো হাজার টাকা।
নিচেরটা হচ্ছে পনেরো হাজার টাকা।
হুম এই যে রাখতেছি আঠারো হাজার টাকা।
ওকে, এটা পড়তেছে স্টুডিও আঠারো হাজার টাকা।
হ্যাঁ ওই যে নিচে উনিশ হাজার টাকা।
এটা হচ্ছে উনিশ হাজার টাকা।
জি একদম পানির দামে দিয়ে দিতেছি ভাই আজকের বলবে।
ওকে, অনেক আছে, পানির দামে থাকতেছে কিন্তু তেইশশো তিনে।
তেইশশো তিন, তেইশশো তিন দিতেছি, জি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা পড়তেছে মাত্র তেইশ হাজার টাকা। ওকে,
এটা কপি কাউন্টার কম, খুবই কম কাউন্টার, খুব মেশিন, এটা রাখতেছি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা পড়তেছে পঁচিশ হাজার টাকা।
এই যে ছোট মেশিন উইথ স্পিড আলা মেশিন যারা নিতে চাইতেছে তাদের জন্য, জি এটা আঠাইশশো নয় এ, আঠাইশশো নয় এ মেশিনটা, এটা পঁয়ত্রিশ এই আঠাশ কপি স্পিড মিনিটে ডুপ্লেক্স এপিটুবি একবারে করতে পারবো।
ছোটর ভিতরে স্পিড বেশি। আচ্ছা, আঠাশশো নয়। আচ্ছা, আঠাশ কপি মিনিটে ডুপ্লেক্স। ওকে, আচ্ছা, এটা পড়তেছে পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এপিটুবি একবারে করতে পারবো। এই মেশিনটা রাখতেছি পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার টাকা। ওই যে জাপানি মেশিন দেখেন, জাপানি মেশিন এটা রাখতেছি বিশ হাজার টাকা।
হ্যাঁ,
ওই যে মেশিন ওয়ান ডাবল সিক্স রাখতেছি, একদম প্রিন্টারের দামে আমার কাছে ফটোকপি পাবে ইনশাল্লাহ, প্রিন্টারের দামে, জি প্রিন্টারের দামে সর্বনিম্ন।
হুম, প্রিন্টারের দামে ফটোকপি মেশিন পাওয়া যাবে ভাই। ভাইয়া, ওই জুয়েল ভাই হচ্ছে নতুন যেগুলো আছে এগুলোর প্রাইস একটু আইডিয়া দিয়ে দেন না।
জি নতুন আমি দেখাই দিব, প্রাইস দিয়ে দিব পাইকারি রেটে।
হ্যাঁ ভাই, বক্সই খুলে ফেলবেন,
আমার বাজারে একবার বক্স খুলে, ইনটেক বক্স খুলে আপনাদের দেখাইতেছি, একদম ইনটেক বক্স খুলে আমরা দেখাইতেছি, দেখেন
ইনটেক বক্স একদম। ও রে, আচ্ছা দেখেন ইনটেক বক্স কিন্তু খুলে আপনাদেরকে দেখাচ্ছি।
খুলে আমরা দেখাইতেছি যাতে কাস্টমার বিরোধী হতে না হয়। একদম ইনটেক মেশিন,
ও, একদম লাইভ আপনাদেরকে দেখাই দিচ্ছি যে ইনটেক বক্স খুলে আপনাদেরকে কিভাবে দেখাই দিচ্ছি।
ইনটেক মেশিন গুলো খুলে
আর দ্বিতীয় হচ্ছে ভাই, ঢাকার বাইরে যখন কুরিয়ারে যাবে তখন কন্ডিশন কি?
জি কন্ডিশন কুরিয়ার মাধ্যমে নিতে পারবো। যেখানে ঢাকার বাইরে যেখানে যারা আসতে পারে না, কারণ কর্মজীবনে ব্যস্ত, তাদের জন্য আছে সুযোগ সুবিধা।
হুম, ওকে,
যেরকম আমরা মেশিনে পাঠাই দিব, ওনারা ওনারা যাচাই বাছাই করে দেখে নিতে পারবো,
আচ্ছা, পাঠায় দিলে যাচাই বাছাই করে দেখে নিতে পারবে। ওকে, একদম প্যাকেজিং, ফুল প্যাকেজিং করে দিয়ে দিবেন।
যেখানে সেই সুযোগ আমরা রাখছি যাতে কাস হ্যাঁ ফুল প্যাকেজ কাস্টমার যেন কোনো ধরনের যেতে না হয়।
হ্যাঁ, ও এই দেখেন একদম সিলগালা করা ছিল কিন্তু একদম।
এই দেখেন সিলগালা করা, এই যে এই যে পিন মারা দেখেন, এই যে আমাদের এই বাইরে থেকে যে পিন মারা আছে সেই পিন মারা দেখেন, একদম ইনটেক মেশিন, ওই সিস্টেমে আমরা দেখাই দিতেছি।
এই যে পিন মারা ছিল, এই যে এই যে পিন মারা ছিল কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
যে নিতে চান ভাই নিতে পারবেন, ঢাকার বাইরে কেউ আসা লাগবে না, দেখতে ইনটেক মেশিন।
ও ভাই পুরাই তো ইনটেক অবস্থা ভাই। ঠিক এইভাবেই কুরিয়ারে যাবে না?
হ্যাঁ ঠিক এই বিলে করে দেবো, ওই আমার এই মেশিন গুলো বিলে যাবে যে হ্যাঁ সে একইভাবে কুরিয়াতে যাবো।
মানে এই মেশিন যেগুলো এগুলো হচ্ছে ঠিক একইভাবে কিন্তু হচ্ছে কুরিয়ার করা হবে। এই যে ফোম টোম দিয়ে একেবারে সুন্দর মতো করে হচ্ছে কুরিয়ার করা হবে।
ধরো মেশিনটা ধরো ছোট ভাই,
ওকে, আচ্ছা, এই যে দেখেন, ও
দেখেন একবার দেখাই দেয় কাস্টমারের যাতে এই না হয়
এই যে
দেখো
দেখ,
যাচাই বাছাই করে মেশিন নিবে ইনশাআল্লাহ।
এই যে দেখেন, আপনারা সরাসরি কিন্তু দেখিয়ে দিচ্ছি দেখেন।
দেখেন
এবং স্পেয়ার পার্টস মানে কি কি জিনিস থাকে সব কিন্তু হচ্ছে এই বক্সের ভিতরে কিন্তু হচ্ছে সবকিছু দেওয়া আছে।
হম সব এখানে দেওয়া আছে বক্সিং, তখন কিছু ধরা নেন
এই যে সবকিছু দেওয়া আছে এবং এই দেখেন একদম পুরো ফ্রেশ কন্ডিশন আছে একদম দেখেন।
যে কি আছে দেখে যাচাই বাছাই করেন।
নতুন তো হচ্ছে ফ্রেশ থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
ব্র্যান্ড নিউ,
আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশন, এই যে যে টোনার মোনার কাটেজ মাটি যা আছিল সব কিন্তু হচ্ছে সাথে আছে।
আমরা এই ব্র্যান্ড নিউ মেশিন গুলো আমরা একদম পাইকারি রেটে রাখতেছি।
হ্যাঁ
যারা ব্র্যান্ড নিউ মেশিন নিতে চান তারা নিতে পারবেন, যাদের বাজেট কম ভাই আমি বলছি আমার মেশিন গুলো দেখেন, এই দেখেন এটার ভিতরে পার্থক্য কি দেখেন, নতুন আর দেখেন এক সেম কোয়ালিটি মেশিন, অল্প কিছু হ্যাঁ পুরাতন একদম অল্প কিছু কপি ব্যবহার হয়েছে, ওই ওই ধরনের সিস্টেম রাখছি আমরা মেশিন গুলো।
আচ্ছা আচ্ছা, মানে এইগুলো তো ভাই দেখে কেউ বলতে পারবে না যে এগুলো পুরাতন। আচ্ছা এই যে দেখেন আপনার এটা হচ্ছে two five two three A D, এটা এটারে কিন্তু হচ্ছে এই যে two five two three A D.
G
এই দেখেন, এইটা দেখেন, এটা যে যেভাবে দেখছেন, এটা যদি আমি হচ্ছে বক্সের ভিতরে ঢুকাই দিই, এটাও কিন্তু হচ্ছে সেম, মানে ইনটেক মেশিন গুলো কিন্তু হচ্ছে একদম সেম।
সেম, আমাদের ইনটেক মেশিন গুলো সেম। আমরা যাচাই বাছাই, আমি নিজে কাজ করি, আমার যাইতে হয় নিজে কাস্টমারের কাছে, যার কারণে আমি মেশিন গুলো আমি একদম যাচাই বাছাই করে আনি।
আচ্ছা আচ্ছা,
এই হ্যাঁ মার্কেট প্রাইস আমি তো বলছি মার্কেট প্রাইসের রেট রাখুন, মার্কেটে যে আছে এই রেট রাখুন, এর থেকে আরো দুইশো টাকা কম রাখি আমরা, এই সুযোগ সুবিধা রাখছি যে চ্যালেঞ্জ, কোনো ধরনের আমরা কোনো ই পাইবেন না আমাদের ভিতরে, বুঝছেন?
এই নতুন মেশিনের সাথে এই টোনার দিতেছেন একদম ফ্রি, মানে চ্যালেঞ্জ একদম। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যারা নাকি নতুন নতুন মেশিন নিতে চান তারাও কিন্তু হচ্ছে নিতে পারেন।
আমাদের থেকে মেশিনে ঠকবো না ইনশাল্লাহ। আমরা মেশিন দেখে আনি, মেশিনের ভিতরে আছে অনেক কোয়ালিটি আছে, এই মেশিনের ভিতরে অনেক কোয়ালিটি আছে, আমরা দেখে যাচাই বাছাই করে মেশিন আমাদের থেকে নিয়ে কোন কাস্টমার ঠকবো না ইনশাল্লাহ। প্রতিটা মেশিনের সাথে একটা করে টোনার ফ্রি, নতুনের সাথে কেউ দেয় না আমার জানা মতে, আমি একটা করে টোনার ফ্রি রাখছি।
ওকে আচ্ছা, তো ভাই আপনার কাছে দেখতেছি স্পেয়ার পার্টস টার্টস আছে, সার্ভিসের ব্যাপারগুলো।
জি হ্যাঁ স্পেয়ার পার্টস সব আছে, সব ধরনের পার্টস পাবে, স্পেয়ার সব পার্টস আসবে, সার্ভিস সব লিখিত থাকবে, এটা বলে দিচ্ছি।
ওকে আচ্ছা, আর এই যে ভাই বড় সাইজের যেগুলা, এগুলা
হ্যাঁ বড় সাইজের গুলা মেশিন গুলো দেখেন ভাই, বড় সাইজের এই যে বড় গুলা ফোর ফাইভ টু, যারা বেশি কাজ করবে তারা নিতে পারবে, এই ফোর ফাইভ টু নিতে পারবে।
হ্যাঁ হুম হুম বড় সাইজের গুলা না, এটা মডেল কত ভাই?
জি
Two five zero eight A.
হ্যাঁ ড্রয়ার আছে দুইটা, এটা WiFi connect machine.
একদম ড্রয়ার কয়টা ভাই এটা? দুইটা। WiFi connect machine. Okay
জি বেশি কাজ করবে যারা কোর্ট কাছারির সামনে, জেলা অফিসের সামনে, হ্যাঁ ওই ভাইদের জন্য।
হ্যাঁ, মানে অনেক প্রিন্ট হয় যাদের। আচ্ছা
অনেক অনেক ভাইদের আছে একটু শৌখিন কোয়ালিটি, যারা দোকানটা অনেক সুন্দর করে করছে, অনেক লাইব্রেরি আছে, তাদের জন্য এই সুন্দর মেশিন গুলো নিয়ে বসাইতে পারে।
হ্যাঁ, এটা টাচে কাজ করবে না ভাই?
পঁচিশ আঠারো, জি টাচে কাজ করে, পঁচিশ আঠারো মেশিন এটাও নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কি বলবে কোনটা ভাই কত?
পরেছে ভাই এগুলা পরে একই রেট রাখতেছে পঁচাশি হাজার টাকা, এটা এটা পঁচাশি হাজার টাকা রাখতেছে।
হ্যাঁ আচ্ছা, যেটা নিক না কেন পঁচাশি হাজার টাকা ভাই।
জি আপনার ভিডিও দেখে আসলে আরো ইনশাল্লাহ কমে দেওয়ার চেষ্টা করবো।
আর আর ফোর ফাইভ টুটা ভাই
ফোর ফাইভ টুটা এক লাখ পাঁচ হাজার টাকা ভাই, একদম বাইরেরই কন্ডিশন মেশিন এটা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। ওকে, কোনটা কম আছে ভাই?
এই মেশিন এক ভাই এক ভাই দোকান ছেড়ে দিয়েছে, উনি বাইরে চলে গেছে মালয়েশিয়া, দিয়ে গেছেন, এই মেশিনটা কম রাখে রাখতেছে, এটা রাখতে ষাট হাজার টাকা, একদম রানিং মেশিন দিয়ে গেছে, এটা ষাট হাজার টাকা, এটা বলে দিতেছে, বাংলাদেশে ব্যবহার হয়েছে এটা বলে দিতেছে।
হ্যাঁ ও রানিং মেশিন একদম। ওকে প্রাইস আচ্ছা, বাংলাদেশে ব্যবহার হয়েছে মাত্র ষাট হাজার টাকা।
জি ষাট হাজার করবে, হ্যাঁ ষাট হাজার টাকা।
ওকে জুয়েল ভাই, এই যে আপনার হচ্ছে মেশিনের সাথে আর কি কি জিনিস আছে, মানে ফটোকপি মেশিনের সাথে
এক হাজার টাকা। আমাদের সাথে আছে দেখেন লেমিটেড মেশিন আছে, spare parts, স্পেয়ার সমস্ত পার্টস আছে আমাদের কাছে।
lamination machine, spare parts আছে।
জি, পার্টস গুলো নিতে পারবে।
আচ্ছা, স্পেয়ার পার্টস আছে। আচ্ছা,
আবার কোনো ভাই যদি ওনার মেশিন সার্ভিস আমাদের তো না না মেশিন সার্ভিস নিতে চায়, আমরা নিজে যে সার্ভিস দিয়ে আসবো, আমি নিজে যাবো, আমার লোক আছে তারা সার্ভিস কাজ করে দিয়ে আসবে।
মানে একদম আপনারা নিজে গিয়ে সার্ভিসের কাজ করে দিয়ে আসেন।
জি হ্যাঁ। আবার কোনো ভাই যদি আসতে পারলো না, রাঙ্গামাটি দূরের লোক যারা আসতে পারে না, তারা অনলাইনে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো, ওখানে দেখে যাচাই বাছাই করে নিতে পারবো।
হ্যাঁ,
বুঝলেন, আমাদের কাছে সব ধরনের সুযোগ সুবিধা আছে।
ওকে, আচ্ছা, তাহলে তার মানে সব ধরনের সুবিধা আছে। কেউ পারচেস করতে চাইলে কম বাজেটের ভিতরে পারচেস করতে পারবে, সার্ভিস নিতে চাইলেও পারবে, আবার নেওয়ার পরে কোনো প্রবলেম হলে
জি, সব ধরনের। আবার নতুন মেশিন এ নতুন মেশিন এ এক লক্ষ কপি তৈরি যা পাঁচ লাখ আমরা দিয়ে দেবো, এক লাখ কপিদের গ্যারান্টি। এতে যে এক লাখ কপিতে যে কোনো পাঁচ লাখে আমরা লিখিত থাকবো, আমরা দিয়ে দিব।
এক লক্ষ একদম লিখিত থাকবে।
জি, একদম লিখিত। নতুন গুলাতে এক লাখ রাখছে, এক লাখ।
ওকে ভিউয়ার্স, আপনারা যদি বাংলাদেশের মানে ভিতরে মানে যে কোনো প্রান্তে থাকেন না কেন, যদি মনে করেন যে এই ফটোকপি মেশিন গুলো পারচেস করবেন, জাস্ট কুরিয়ারের যে অ্যামাউন্টটা সেটা আপনারা অ্যাডভান্স করলে আপনার ঘরে কিন্তু হচ্ছে মেশিন কিন্তু হচ্ছে নিতে পারবেন একদম ঘরে বসে, আপনার এলাকায় বসে।
জি, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিন নিতে পারবো।
আর যারা শহরের ভিতরে আছেন, ঢাকা শহরে মতিঝিলের আশেপাশে অথবা ঢাকার ভিতরে, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টারে, এবং এখানে আসলে কিন্তু জুয়েল ভাই আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে।
আবার অনেক কথা বলতেছে, অনেক বাইরে দূরে থেকে আসতে পারে না, যারা লঞ্চের বিভাগে, ওই যে হাতিয়ার আছে, সন্দীপ, ওই অঞ্চলের লোক, বরিশালের লোক যারা, তারা আসতে পারে না, ওই ভাইদের লঞ্চে যে আমরা মেশিন উঠাই দিই, দিয়া ভিডিও কলটা দেখায়া তারপর ওনার মেশিন দিয়ে দেয়, উনি আমাদের বিকাশি টাকা দেয়।
হুম, হ্যাঁ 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 হুম,
এরকম দুই তিনটা মেশিন আমরা দিচ্ছি যারা আসতে পারে না, লালমোহন, ভোলা, ভোলা লোক, জি জি, এই পরপর আমরা রেখে দিচ্ছি।
ও মানে সেই প্রমাণও আছে আপনাদের কাছে, রাইট?
ওই অঞ্চলের লোকদের জন্য এই সুযোগটা রাখছি, আমরা কষ্ট করে মেশিনটা দিয়ে আসি।
ও মানে একদম গাড়িতে উঠায় বা লঞ্চে উঠায় দিয়ে আসেন, ভিডিও কলে দেখায় দেন যে চলে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে লঞ্চের মাধ্যমে দিয়ে আসি। কোনো আপনি নিশ্চিন্তা নিতে পারেন ভাই।
ওকে,
দেখেন আমি তিন লাখ চার লাখ কপি গ্যারান্টি দিব না, কারণ কি ভাই, এই একটা মেশিন অনেক আসে কিস্তি মিস্তি করে অনেক ধার করে, অনেক ভাইয়ের টাকাটা ধার করে নিয়ে আসি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
একটা মেশিন যদি আমি তিন লাখ চার লাখ কপি দিই, আমি লাভ করে দুই হাজার পাঁচ হাজার টাকা, আমি বুঝাচ্ছি আপনি, আমি এখানে তিন লাখ কপি কেমনে দিব?
হ্যাঁ,
আমি পঞ্চাশ হাজার কপি দিলে আমি দিতে পারবো, কিন্তু আমাদের দুই হাজার তিন হাজার টাকা লাভ হচ্ছে, ওখান থেকে মাল কিনে আমি দিতে পারবো। তিন লাখ চার লাখ আমার দেওয়ার ক্ষমতা থাকবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা মানে এটা অ্যাকচুয়াল সেটাই আসলে জুয়েল ভাই বলতে বলতেছে।
হ্যাঁ সেটাই সেটাই বলতেছি, এই যে আমি এটা এক লাখ কপি দিতে পারবো, সেই জন্য আমি বলে দিচ্ছি নতুন এক লাখ কপিতে যত পাঁচ লাখ সমস্ত আমি বোর্ড বাড়ি সব আমি দিই ইনশাল্লাহ, আমি ভিডিওতে বলে দিই।
আচ্ছা, ভিডিও জুয়েল ভাই, ভিডিও শেষ করার আগে আপনি একটা আমাদেরকে ফটোকপি মেশিনে প্রিন্ট করে দেখাবেন যে আপনার প্রিন্ট কোয়ালিটিটা কেমন হয়।
জি জি হ্যাঁ, প্রতিটা পিসিং এ প্রিন্ট কালার সুন্দর। জি
ভাই কি এখন কি হচ্ছে একদম লাইভ দেখাই দিবেন যে আপনার মেশিনটা কিরকম, মানে রিকন্ডিশনে একদম আনর্যাপ করা হচ্ছে।
নতুন দেখাচ্ছি না ভাই, রিকন্ডিশন দেখাচ্ছি।
দেখেন পলি দিয়ে র্যাপিং করা ছিল, যেহেতু হচ্ছে আমরা আপনাদেরকে গোমর ফাঁস করে দিব যে আজকে এই মেশিনটা নতুন না পুরাতন না কি কিছুই বুঝতে পারবেন না, মানে আপনি নেওয়ার পরে মনে হবে এটাই মনে হয় নতুন মেশিন দিয়েছে আমাকে।
হ্যাঁ জি, নতুন না ভাই, জানেন দেখেন
ও ভাই, এ তো একদম পুরো ফ্রেশ কন্ডিশন।
নতুন বলে নিতে হবে ভাই। আমার প্রতিটা মেশিন আমি যাচাই বাছাই করি, আমি নিজে একজন টেকনিশিয়ান, আমি কাজ করি লাইনে অনেকদিন যাবত আছি, আমি প্রতিটা মেশিন আমি যাচাই বাছাই করি যাতে কাস্টমার কষ্ট না পাক।
ও আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটা কি আপনি যে এখন ফটোকপি করে দেখাবেন?
কাস্টমার ব্যবসা করে ভাই এই দেখেন ফ্রেশ করে আমার কাস্টমার কাস্টমার দেয়, আমার কোনো কাস্টমার ধরা লাগে না, যারা আসে তারাই আমার কাস্টমার দেয়।
ও রাইট রাইট,
দেখেন আমার কোনো কাস্টমার নেই, কাস্টমার একটা মেশিন বেচতে আমি ওখানে আরেকটা মেশিন আলাদা বেচতে পারি।
মানে পুরো part to part spare parts প্রত্যেকটাই কিন্তু একদম পুরো ফ্রেশ দেখা যাচ্ছে।
জি G ফ্রেশ নতুনের মতো কোনো সে দেখেন ভই, আমি ভইগুলো করতেছি।
হ্যাঁ, আচ্ছা আমরা একটু দেখি সরাসরি।
হুম
আচ্ছা দেখি এখন কি হয়, প্রিন্টটা বের হোক, বের হলে আমরা বুঝতে পারবো যে আসলে মেশিনের কোয়ালিটিটা কেমন, আপনারা সরাসরি দেখে নিতে পারবেন।
হুম দেখেন
ও ভাই এত ছোট ছোট লেখা এত সুন্দর বোঝা যাচ্ছে ভাই, কোনটা মানে <laughs> এখন তো মনে হচ্ছে যে ভাই মানে যেটা প্রিন্ট করা ছিল প্রিন্টার থেকে এটা সুন্দর বেশি।
ও একই সিস্টেম আছে প্রতিটা মেশিনে আপনি নিতে পারবেন, অনেক সুন্দর সুযোগ সুবিধা আছে,
আচ্ছা ওকে, আচ্ছা প্রত্যেকটা মেশিনে কিন্তু হচ্ছে এরকম সুন্দর, আপনি এসে কিন্তু হচ্ছে আর দেখে যাচাই বাছাই করে কিন্তু হচ্ছে
দেখা যাচ্ছে করে নিতে পারবেন। আবার অনেকে মানুষ আসতে পারে না, কাজে কোনো ব্যস্ত থাকে, তাদের বলছি বিশ্বাস হবে নিয়ে যাবেন, যদি মেশিন ওরা পছন্দ না হয় ব্যাগ দিয়ে আপনি আরেকটা মেশিন নিতে পারবেন, সেই সুযোগ আমরা প্রিন্ট দেখেন।
হুম ও আচ্ছা ও দেখেন একদম সেই কোয়ালিটি কিন্তু।
প্রিন্টের জন্য আমাদের মেশিন খোলা লাগবে না। এটা কোনো ডুপ্লেক্স মেশিন ভাইজান।
এটা হচ্ছে ডুপ্লেক্স মেশিন। ওকে
জি, এপি টুবির একবারে কত বড়, এই যে দেখেন এপি টুবির একবারে করার সুযোগ আছে, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা
এই দেখেন, এই যে ডুপ্লেক্স, এই ডুপ্লেক্স চাপ দিলে ডুপ্লেক্স চলে আসলো অটো।
ওকে ডুপ্লেক্স মেশিন এপির উপরে একবারে করা যায়। হ্যাঁ ওকে,
আমি স্ক্যান করলাম, দুইবার স্ক্যান করলে হবে ডুপ্লেক্স।
ও একবার স্ক্যান হচ্ছে।
হ্যাঁ, কাস্টমারের টাকাগুলো অনেক কষ্টের টাকা, আমরা তো অনেক জায়গায় অনলাইনে দেখি, মানে আসলে প্রতারণা, অনেকেই প্রতারণা করে, মানে আমরা চার লাখ পাঁচ লাখ এরকম ভাই আমাকে ফোন দেখো ভাই ফোন ধরে না, এটা করে না ওটা করে না।
আচ্ছা প্রতারণা করে অনেকে।
আমরা সত্যি কথা বলতেছি, অন্যদের বদনাম বলতেছি, নিজে বলতেছি, অনেকের সার্ভিস আমরা দিয়ে দিই, অনেকের ফোন ধরে না, ধরে আমরা নিজের আমাদের সার্ভিস লোক আছে, আপনারা তো জানেন, জানেন আমরা আমি নিজে যা কাজ করে দিয়ে আসি।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আপনাদের তো পাশে আরেকটা দোকান আছে সার্ভিস সেন্টারের।
জি জি না, আরেকটা আমাদের দোকান আছে পাশে, সার্ভিস শুধু ওটা শুধু সার্ভিসের জন্য রাখছি।
রাইট ওকে ওকে আচ্ছা ঠিক আছে।
এদের ডাবল হয়ে গেছে এপি টু পি।
মানে এ পিট ও পিট প্রিন্ট হয়ে গেছে, এই পিটও হলো ওই পিটও হলো, এই মেশিন দিয়ে কিন্তু।
হ্যাঁ দু পি, হ্যাঁ জি একই মেশিন দিয়ে
তো এরকম প্রত্যেকটা মেশিনই কিন্তু এরকম ফ্রেশ কন্ডিশন থাকবে, আপনারা এসে দেখে নিতে পারবেন।
যাচাই বাছাই করে রাখি।
ওকে তো ভিউয়ার্স আপনাদের
ভাইজান আমাদের তো নিয়ে ঠকবো মানুষ, কি আমি নিজে ঠকাইতে চাই না, কেন মানুষ আমি নিজে ঠকা, একজনে ঠকালে আমার নিজের ঠকতে হবে।
হুম রাইট
আমার আজকে আসছে আমি কালকে নাও থাকতে পারি, আমি এই গ্যারান্টি আমি দিতে পারবো না, আমার এই ব্যবসা প্রতিষ্ঠান থাকতে পারে।
ওকে
কিন্তু এই জন্য ভাবে আমার মতো অনেকে আছে অনেক কষ্টের টাকা পয়সা নিয়ে আসে, এই যে আমি অনেক কষ্ট করে আমি এটা স্বাবলম্বী করে আপনার জানেন ব্যবসাটা দাঁড়া করেছি।
ভাই জুয়েল ভাই আমার একটা রিকোয়েস্ট থাকবে, এটা হচ্ছে যে যারা নাকি হচ্ছে প্রবাসী ভাই আছে অনেক কষ্ট করে টাকা উপার্জন করে, তারা এসে দেশে এসে কি করবে না করবে চিন্তা ভাবনা করে যখন একটা চিন্তা করে আমি একটা কম্পিউটার দোকান বা ফটোকপি মেশিন, ভাই তাদের জন্য কিছুটা কমায় রাখেন।
জি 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 হ্যাঁ, ওই ভাইদের বলতেছি এটা দেশে আইসে একটা কম্পিউটার কোর্স করুক, বেকার না থেকে দেশে একটা কম্পিউটার কোর্স করুক, এর পাশাপাশি ফটোকপি প্রিন্টার সব ধরনের আগে এই ব্যবসা কিন্তু রাজকীয় ব্যবসা ভাই, আপনারা কেউ কিছু বলতে পারবো না, আপনার স্ট্যান্ডার্ড অন্যরকম থাকবে।
হ্যাঁ রাইট রাইট ওকে
আইসা বলবো ভাই আমার এই টাকাটা দেন, এই মালটা দেন, এরকম বলবো। কোনো অনেকের জায়গা দেখা যায় আপনি ই করতে পারেন, একটা সম্মান পাবেন স্টুডেন্টদের কাছে।
রাইট। তাহলে ভাই হচ্ছে তাদের জন্য আপনি যে প্রাইস বললেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট রাখেন প্রবাসী ভাইদের জন্য।
জি জি প্রবাসী ভাইদের জন্য অনেক ডিসকাউন্ট কম রাখবো।
তো আমার আমার ভিডিওতে অনেক প্রবাসী ভাই আছে দেখে।
ওনারা বিদেশ থেকে অনেক অনেকে অর্ডার করে, বাইরে থেকে, মালয়েশিয়া অনেক জায়গা থেকে অর্ডার করে, আমার ছোট ভাইয়ের জন্য নেই, ওনার চাচার জন্য নাই, অনেকে আমাদের থেকে অর্ডার করে।
হ্যাঁ আচ্ছা
ওই ভাইদের জন্য অবশ্যই ডিসকাউন্ট, অনেক অফার রাখুন ইনশাল্লাহ, সুযোগ সুবিধা রাখুন ওই ভাইদের জন্য।
সো ভিউয়ার্স আপনারা তো জানলেনই এইখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি ফটোকপি মেশিন আছে। আজকের ধামাকা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকায় প্রিন্টারের দামে ফটোকপি মেশিন নিয়ে যান চাঁদপুর toshiba service center থেকে। সো ভিউয়ার্স, নতুন মেশিন আপনারা স্পেশাল প্রাইসে, মার্কেটের একদম স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আর কোথাও পাবেন না, এই একদম হচ্ছে এখান থেকে নিয়ে যেতে পারবেন।
আরো ধামাকা নতুন মেশিন দেখাই দিলাম, ব্র্যান্ড নিউ মেশিন ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।
এছাড়া আপনাদের কাছে যদি পুরাতন মেশিন থাকে ফটোকপি মেশিন, সেটা দিয়ে এক্সচেঞ্জ করে আপনি রিকন্ডিশন মেশিন প্লাস যদি মনে করেন না আমি রিকন্ডিশন নিবো না ব্র্যান্ড নিউ নেবো, সেটা কিন্তু নিয়ে যেতে পারবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে।
ওইটা আনার কারণ হয়েছে ভাই আমার এই সার্ভিস সেন্টারটা দেখাই, দেখেন কত মেশিন আমরা চেঞ্জ করছি, এই যে আনছি এগুলা, এই যে দেখেন এই যে মেশিন গুলো আইনা রাখছি এক্সচেঞ্জ করে, এগুলো সব এক্সচেঞ্জের মাধ্যমে নতুন নিয়ে রিকন্ডিশন দিছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আনার কারণ হয়েছে আমরা পাসগুলো বিক্রি করি, অনেক সময় অনেকের পাস লাগে, ওই নতুন পাস কিনতে পারে না, যেখানে অনেক এখানে পাস নিতে পারবে, আমাদের অল্প টাকা হয়তো পাসগুলো নিতে পারে, সব ধরনের পাস আমাদের কাছে আছে, এই কারণে রাখা হয়েছে এই মেশিনটা, বুঝছেন ভাই?
আচ্ছা, ও রাইট, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
ঠিক আছে জি, দেখাই দিলাম।
যাই হোক, আপনারা তো দেখলেন, আপনাদের আসলে কোন মেশিনটা দরকার বা ফটো মেশিনটা দরকার অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা আমরা চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টার থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টারের সাথে কানেক্ট থাকবেন। আল্লাহ হাফেজ।